এই জন্য সবাই সাবধান হবেন।
এই জন্য সবাই সাবধান হবেন।
নামাজের মধ্যে ১৩টা ফরজ আছে।
নামাজের মধ্যে 13টা ফরজ আছে।
এই ১৩টা ফরজ থেকে একটা ফরজ যদি আপনার ছুটে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
এই 13টা ফরজ থেকে একটা ফরজ যদি আপনার ছুটে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
এই জন্য সকলকে ১৩টা ফরজ সম্পর্কে জানা উচিত।
এই জন্য সকলকে 13টা ফরজ সম্পর্কে জানা উচিত।
নামাজের সুন্নাত ছুটে গেলে নামাজ হয়ে যাবে, নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলেও নামাজ সহি করবার মাধ্যম আছে সাহু সেজদার মাধ্যমে।
নামাজের সুন্নাত ছুটে গেলে নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলেও নামাজ সহিহ করবার মাধ্যম আছে সাহু সিজদার মাধ্যমে, কিন্তু নামাজের 13টা ফরজ থেকে যদি একটা ফরজ ছুটে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে, নতুন করে নামাজ আদায় করতে হবে।
কিন্তু নামাজের ১৩টা ফরজ থেকে যদি একটা ফরজ ছুটে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে, নতুন করে নামাজ আদায় করতে হবে। দুঃখ লাগে, অনেক নামাজি আছে ৫ ওয়াক্ত নামাজ পড়ে, ২০-৩০ বছর নামাজের বয়স, এখনো পর্যন্ত ১৩টা ফরজ সম্পর্কে জানে না।
দুঃখ লাগে, অনেক নামাজি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, 20-30 বছর নামাজের বয়স, এখনো পর্যন্ত 13টা ফরজ সম্পর্কে জানে না।
তো যে ব্যক্তি ১৩টা ফরজ সম্পর্কে তার জ্ঞান নাই, সে ১৩টা ফরজ জানে না, ওই ব্যক্তির যদি একটা ফরজ নামাজের মধ্যে ছুটে যায়, সে কি করে বুঝবে তার নামাজ হবে না?
যে ব্যক্তি 13টা ফরজ সম্পর্কে তার জ্ঞান নাই, 13টা ফরজ জানে না, ওই ব্যক্তির যদি একটা ফরজ নামাজের মধ্যে ছুটে যায়, সে কি করে বুঝবে তার নামাজ হবে না?
এই জন্য সকলকেই ১৩টা ফরজ সম্পর্কে জানা উচিত।
এই জন্য সকলকেই 13টা ফরজ সম্পর্কে জানা উচিত।
নামাজের বাহিরে ৭ ফরজ, নামাজের ভিতরে আছে ৬টা ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ, নামাজের ভিতরে আছে 6টা ফরজ।
নামাজের বাহিরে যে ৭টা ফরজ আছে, ১ নাম্বার শরীর পাক।
নামাজের বাহিরে যে 7টা ফরজ আছে, 1 নম্বর শরীর পাক, আপনার পুরো শরীরটা পবিত্র হতে হবে।
আপনার পুরো শরীরটা পবিত্র হতে হবে। যদি আপনার শরীরের মধ্যে নাপাকি থাকে, আপনার যদি নাপাকি থাকে তাহলে আপনার নামাজ হবে না।
যদি আপনার শরীরের মধ্যে নাপাকি থাকে, আপনার যদি নাপাকি থাকে তাহলে আপনার নামাজ হবে না।
২ নাম্বার কাপড় পাক।
2 নম্বর কাপড় পাক, আপনি যেই কাপড়টা পরেছেন এই কাপড়টা আপনার পাক হতে হবে।
আপনি যেই কাপড়টা পরেছেন এই কাপড়টা আপনার পাক হতে হবে। রসুল বলেন, মানিশতারা বিআশারাতি দারাহিম ফিহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
রাসূল বলেন, মানিশতারা বিআশারাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
যে ব্যক্তি ১০ দেরহাম দিয়ে কাপড় খরিদ করলো, এর মধ্যে ১ টাকা হারাম আছে, আর ওই কাপড় দিয়ে সালাত আদায় করলে ওই সালাত আল্লাহ কোনোদিন কবুল করবে না।
যে ব্যক্তি 10 দিরহাম দিয়ে কাপড় খরিদ করলো, এর মধ্যে 1 টাকা হারাম আছে, আর ওই কাপড় দিয়ে সালাত আদায় করলে ওই সালাত আল্লাহ কোনোদিন কবুল করবে না।
এই জন্য হারাম টাকা দিয়ে কাপড় কিনে নামাজ পড়বেন না।
এই জন্য হারাম টাকা দিয়ে কাপড় কিনে নামাজ পড়বেন না।
১ নাম্বার শরীর পাক, ২ নাম্বার কাপড় পাক, ৩ নাম্বার জায়গা পাক।
1 নম্বর শরীর পাক, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর জায়গা পাক।
যেই জায়গায় নামাজটা আপনি আদায় করবেন ওই জায়গাটা অবশ্যই পবিত্র হতে হবে।
যেই জায়গায় নামাজটা আপনি আদায় করবেন ওই জায়গাটা অবশ্যই পবিত্র হতে হবে।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
৪ নাম্বার সতর ঢাকা, সতরটা ঢেকে নামাজ আদায় করতে হবে।
4 নম্বর সতর ঢাকা, সতরটা ঢেকে নামাজ আদায় করতে হবে।
এরপরে ৫ নাম্বার কেবলামুখী হওয়া, পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করতে হবে।
এরপরে 5 নাম্বার কেবলামুখী হওয়া, পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করতে হবে।
৬ নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া।
6 নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া।
আপনি আসরের সময় জোহরের নামাজ পড়বেন না, জোহরের সময় আসরের নামাজ পড়বেন না, নামাজের ওয়াক্ত মতো নামাজ আদায় করবেন।
আপনি আসরের সময় জোহরের নামাজ পড়বেন না, জোহরের সময় আসরের নামাজ পড়বেন না, নামাজের ওয়াক্ত মতো নামাজ আদায় করবেন।
৭ নাম্বার নামাজের নিয়ত করা।
7 নাম্বার নামাজের নিয়ত করা, যে নামাজ আপনি আদায় করবেন অবশ্যই সেই নামাজের নিয়ত আপনাকে করতে হবে।
যে নামাজ আপনি আদায় করবেন অবশ্যই সেই নামাজের নিয়ত আপনাকে করতে হবে। এই হলো নামাজের বাহিরে ৭ ফরজ।
এই হলো নামাজের বাহিরে 7 ফরজ।
আবারও বলছি, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
আবার বলছি, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই হলো নামাজের বাহিরে 7 ফরজ।
এই হলো নামাজের বাহিরে ৭ ফরজ। নামাজের ভিতরে ৬টা ফরজ আছে।
নামাজের ভিতরে 6টা ফরজ আছে।
তাকবীরে তাহরিমা বলে, আল্লাহু আকবার, এটাকে তাকবীরে তাহরিমা বলে।
তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার, এটাকে তাকবীরে তাহরিমা বলে।
প্রথম যে আল্লাহু আকবার নামাজে বলতো এটা ফরজ, ওইটা না বললে আপনার নামাজ হবে না।
প্রথম যে আল্লাহু আকবার নামাজে বলতো ফরজ, ওইটা না বললে আপনার নামাজ হবে না।
আর মধ্যখানে যে আল্লাহু আকবরগুলো বলি ওগুলো বলা সুন্নত, কিন্তু প্রথমটা বলা হলো ফরজ।
আর মধ্যখানে যে আল্লাহু আকবার বলি ওগুলো বলা সুন্নাত, প্রথমটা বলা হলো ফরজ।
১ নম্বর তাকবীর তাহরিমা বলা, এরপরে খাড়া হয়ে নামাজ পড়া।
1 নম্বর তাকবীর তাহরিমা বলা, এরপরে খাড়া হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাড়া হয়ে নামাজ পড়া ফরজ।
পড়া। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাড়া হয়ে নামাজ পড়া ফরজ।
তবে হ্যাঁ, যারা খাড়া হয়ে নামাজ পড়তে পারেন না তারা বসে পড়বেন।
তবে খাড়া হয়ে নামাজ পড়তে পারেন তারা বসে পড়বে, যারা খাড়া হয়ে নামাজ পড়বার ইচ্ছে করে বসে নামাজ ফরজ নামাজ হবে।
যারা খাড়া হয়ে নামাজ পড়বার যোগ্য, ইচ্ছে করে বসে নামাজ পড়ে, ফরজ তরক করলেও নামাজ হবে না। তাকবীর তাহরিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া।
তাকবীর তাহরিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া।
3 নম্বর কেরাত পড়া, 4 নম্বর রুকু করা, 5 নম্বর সেজদা করা, 6 নম্বর আখেরি বৈঠক, শেষ বৈঠক।
3 নম্বর কেরাত পড়া, 4 নম্বর রুকু করা, সেজদা করা, 6 নম্বর আখেরি বৈঠক, শেষ বৈঠক।
এই হইল 6 ফরজ।
এই হইল 6 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ।
এই 13টা ফরজ আপনার জানা থাকতে হবে, নারী হোক আর পুরুষ হোক।
13টা ফরজ আপনার জানা থাকতে হবে, নারী হোক আর পুরুষ হোক।
যদি 13টা ফরজ থেকে কোনোভাবে একটা ফরজ নষ্ট হয়ে যায়, একটা ফরজ ছুটে যায়, তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
13টা ফরজ থেকে কোনোভাবে একটা ফরজ নষ্ট হয়ে যায়, একটা ফরজ ছুটে যায়, নামাজ বাতিল হয়ে যাবে, ওই নামাজ ছুড়ে মারা হবে।
ওই নামাজ আপনার মুখের মধ্যে ছুঁড়ে মারা হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা এমনিভাবে নামাজ আদায় করো যেমনিভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখেছো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি ইউসাল্লি, তোমরা এমনিভাবে নামাজ আদায় করো যেমনিভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখেছো।
মন গড়া নামাজ আদায় করলে হবে না।
তোমরা নামাজ আদায় করলে হবে না।
কেউ যদি মনে করে ফজরের 2 রাকাত ফরজ আমি একটু বাড়ায় 4 রাকাত বানায় পড়ি, 3 রাকাত বাড়ায়া পড়ি, না না পড়া যাবে না, হবে না।
কেউ যদি মনে করে ফজরের 2 রাকাত ফরজ বাড়ায় 4 রাকাত বানায় পড়ি, 3 রাকাত বাড়ায় পড়ি, না হবে না।
কেউ যদি মনে মনে ভাবে জোহরের নামাজ 4 রাকাত আমি 6 রাকাত পড়ব, হবে না।
জোহরের নামাজ 4 রাকাত আমি হবে না।
কেউ যদি মনে মনে চিন্তা করে আসরের নামাজ 4 রাকাত আমি 6 রাকাত পড়ব, হবে না।
কেউ যদি আসরের নামাজ 4 রাকাত আমি হবে না।
আল্লাহ যা বিধান দিয়েছে তাই আপনাকে আদায় করতে হবে।
আল্লাহ যা দিয়েছে তাই আপনাকে আদায় করতে হবে।
এই জন্য সাবধান, নামাজের জন্য শর্ত হলো কাপড় পাক, শরীর পাক।
এই জন্য শর্ত কাপড় পাক, শরীর পাক, নামাজের হতে হবে, দেহের গোশত পাক হতে হবে।
নামাজের গোশত পাক হতে হবে, দেহের গোশত পাক হতে হবে, রক্ত পাক হতে হবে। শুধু বাহ্যিক দৃষ্টিতে পবিত্র, কিন্তু ভিতরে আপনার নাপাক, নামাজ হবে না।
বাহ্যিক দৃষ্টিতে পবিত্র, কিন্তু ভিতরে আপনার নাপাক, নামাজ হবে না।
ভিতরে নাপাক মানে আল্লাহ হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
ভিতরে নাপাক লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বিল হারাম।
হারাম দেহ, হারাম রক্ত, হারাম গোশত জান্নাতের মধ্যে যাবে না।
দেহ হারাম, রক্ত হারাম, যাবে না।
আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম, দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফুটা রক্ত হারাম, ওই গোশত, ওই রক্ত আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে ঢুকবে না।
আপনার আছে 60 কেজি, এক হারাম, দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, রক্ত হারাম, ওই রক্ত আল্লাহ জান্নাতে ঢুকবে না।
হারাম খাবেন, আবার নামাজও আদায় করবেন, ওই নামাজ কোনোদিন আল্লাহর দরবারে যাবে না।
হারাম খাবেন, আবার নামাজও আদায় করবেন, ওই নামাজ আল্লাহর দরবারে যাবে না।
আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
সূরা বাকারা 278 নম্বর আয়াত। হে মুমিনরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমাদের সুদের কারবার তোমরা বন্ধ করে দাও।
হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমাদের সুদের কারবার করে দাও।
সুদের কারবার যদি বন্ধ না করো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ আর রাসূলের সাথে জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও।
সুদের কারবার বন্ধ না করো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাসূলের সাথে হয়ে যাও।
আল্লাহ আর রাসূলের সাথে যুদ্ধ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও, এটা কোনোদিন সম্ভব নয়।
আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও, এটা কোনোদিন সম্ভব নয়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো সাবধান, নামাজের 13টা ফরজ সম্পর্কে আপনাকে জানা লাগবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো সাবধান, নামাজের 13টা ফরজ সম্পর্কে আপনাকে জানা লাগবে।
যে ব্যক্তি 13টা ফরজ সম্পর্কে না জানবে, ওই ব্যক্তি নামাজের মধ্যে ভুল হলেও বলতে পারবে না।
13টা ফরজ সম্পর্কে না জানবে নামাজের মধ্যে ভুল হলেও বলতে পারবে না।
এই জন্য 13 ফরজ থেকে এক ফরজ ছুটে গেলে ওই ব্যক্তির নামাজ হবে না।
এই জন্য ফরজ থেকে এক ফরজ ছুটে গেলে ওই ব্যক্তির নামাজ হবে না।
13টা ফরজ থেকে একটা ছুটে গেলে নামাজ হবে না।
13টা ফরজ থেকে একটা ছুটে গেলে নামাজ হবে সুন্নাত হয়ে যাবে।
সুন্নাত ছুটে গেলে নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে ফরজ যদি ওয়াজিব ছুটে যায় নামাজ হয়ে যাবে।
নামাজের মধ্যে ফরজ ওয়াজিব ছুটে যায়, নামাজ হয়ে যাবে।
সাহু সেজদা দিলে কিন্তু ফরজ ছুটে গেলে নামাজ আদায় হবে না।
সাহু দিলে ফরজ ছুটে গেলে নামাজ আদায় হবে না।
এই জন্য সাবধান, নামাজ আদায় করবেন, মাসআলা জানা লাগবে।
সাবধান, নামাজ মাসআলা জানা লাগবে।
অনেকে 40 বছর নামাজ পড়ে, 50 বছর নামাজ পড়ে, হাজী সাহেব হয়ে গেছে, দুই চারবার হজ করেছে।
অনেক 40 বছর নামাজ পড়ে, 50 বছর নামাজ পড়ে, হাজী সাহেব হয়ে গেছে, দুই চারবার হজ করেছে, সব নামাজের 14টা ওয়াজিব
যদি জিজ্ঞাসা করি হাজী সাহেব নামাজের 14টা ওয়াজিব বলেন, বলতে পারবে না। নামাজ ভঙ্গের 19টা কারণ বলেন, বলতে পারবে না।
নামাজ ভঙ্গের 19টা কারণ বলতে পারবে না।
নামাজের 13টা ফরজ সম্পর্কে বলেন, বলতে পারবে না।
নামাজের 13টা ফরজ সম্পর্কে বলতে পারবে না।
এমন হাজী সাহেব আছে যদি বলি ওযুর ফরজ কয়টা, বলতে পারবে না।
এমন হাজী সাহেব আছে, কয়টা বলতে পারবে না, যদিও বলতে পারে চারটা কি, বলতে পারবে না।
যদিও বলতে পারে 4টা কি কি, কিন্তু বলতে পারবে না। হারে, এই জন্য আল্লাহ তাআলা বলেন এমন নামাজি আছে যারা নামাজ সম্পর্কে বেখবর।
এই জন্য আল্লাহ তাআলা বলেন আছে যারা নামাজ সম্পর্কে বেখবর।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আহারে, এমন নামাজি আছে নামাজ সম্পর্কে বেখবর, ও জানেই না কি পড়তেছে, ও জানেই না এটা কত গুরুত্বপূর্ণ বিষয়।
আহারে, এমন নামাজি আছে নামাজ সম্পর্কে বেখবর, ও জানেই না কি করতেছে, ও জানেই না এটা কত গুরুত্বপূর্ণ বিষয়।
এই জন্য রসুল বলেন নামাজ বেহেশতের চাবি, যে নামাজ আদায় না করবে বাকি যত আমল করুক সে জান্নাতের চাবি পাবে না, জান্নাতের মধ্যে ঢুকতে।
এই জন্য রাসূল বলেন, নামাজ বেহেশতের চাবি, নামাজ আদায় না করবে বাকি যত আমল করুক চাবি পাবে না।